This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বলছে বাংলাদেশের যে নটা প্রমাণের একটা প্রমাণ চেয়েছে, এ তো উদ্বাস্তুরা দিতে পারবে না। আমাকে প্রশ্ন করছে তাহলে এরা কি করে নাগরিকত্ব পাবে? আপনারা শুনে খুশি হবেন, ভীষণ খুশি হবেন। আজ দিল্লি থেকে সূত্র মারফত আমার কাছে খবর এসেছে যে আপনাদের ওই বাংলাদেশের প্রমাণ দিতে হবে না, যে বাংলাদেশের নটা প্রমাণ ওটা অপশনাল থাকছে এবং caa এর রুলসে এর পরিবর্তন আমার মাননীয় অমিত শাহজি করে দেবেন। একদম আমি এটা নিয়ে বেশ খানিকটা কথা বলেছিলাম, সেগুলো আপনাদের কাছে আমি বলিনি, ছদিন আমি নিশ্চুপ ছিলাম। আমি আজকে খুব আনন্দিত, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের কোনো রকম কোনো অসুবিধা নেই। আর যে কুড়িটা এই দেশের যে কুড়িটা ডকুমেন্টের একটা চেয়েছে, ওটা তো সবার কাছে আছে, আর কোনো রকম কোনো ব্যাপার নেই। আর একটা যেটা বলছে বাবার বাড়ি ছিল কোথায় বা ঠাকুর দাদার বাড়ি ছিল কোথায় তার ঠিকানা, এটাও অপশনাল থাকবে। যে যার জানা আছে সে লিখবে, যার জানা নাই সে লিখবে না। অর্থাৎ আপনাদের নাগরিকত্ব পেতে কোনো অসুবিধা থাকবে না যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে এসেছেন। একটা প্রমাণ আপনি দেখাতে পারবেন তো আপনার নাগরিকত্ব হয়ে যাবে। এই খবরটা দেবার জন্য আজকে আমি বসলাম, কারণ আমি কিছু না জেনে কিন্তু অথেন্টিকতা না পেয়ে অসীম সরকার কখনো এত বড় কথা বলে না। এটা আপনারা যদি আমাকে বিশ্বাস করেন, আপনারা বলতে পারেন যে আপনার সি এর রুলসে এইভাবে লেখা রয়েছে। তাহলে দেখুন, এটা হচ্ছে আইন, তো আইন তিনটে দেশের থেকে যে কোনো একটা দেশ থেকে আপনাকে আসতে হবে, সেই দেশ থেকে আপনি এসেছেন কিনা তার প্রমাণ, এটা যারা অফিসাররা তারা চাইতেই পারে, যাদের উপর দায়িত্ব ছিল। কিন্তু একে নিয়ে যখন আলোচনা হয়েছে, এটা কোনো যে তারা আন্দোলন করলো, কি করছে, ওই তৃণমূলের হয়ে রাস্তায় নামলো, টায়ার পোড়ালো, ও জন্যে না। কারণ আমার অমিত শাহজি এবং আমার মাননীয় প্রধানমন্ত্রীজি তাদের গ্যারান্টি, উদ্বাস্তুদের নাগরিকত্ব তারা দেবে, দেবে, দেবে।
ঠেকাতে পারবে না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ সিপিএম, কংগ্রেস কেউ ঠেকাতে পারবে না। এই জন্যই আপনারা নিশ্চিন্ত থাকেন। তার সঙ্গে সঙ্গে আমি আর একটা দাবিও রেখেছি, যে দাবিটা হচ্ছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরেও প্রায় পাঁচ লক্ষ মানুষ আমার ঢুকেছে, যারা পাসপোর্ট করে এসে যায়নি, এইরকম যারা রয়েছে তারা আধার কার্ড করে নিয়েছে, কেউ কেউ প্যান কার্ড করেছে, ভোটার কার্ড করেছে, তাদের সম্পর্কেও কথা বলেছি। আমার মাননীয় অমিত শাহজি বলেছেন যে নিশ্চিন্ত থাকুন, প্রয়োজনে দু হাজার চোদ্দের চোদ্দোর জায়গায় ওটাকে দু হাজার তেইশ করে দেওয়া হবে, যাতে প্রত্যেকজন আর এদের দুশ্চিন্তা করতে না হয়। সাবধান, ওই চোর, ঘুষখোর, ধর্ষক, গরু পাচারকারী, বালিখোর, চাকরিখোর, পায়খানার টাকা খাওয়া, যারা এগুলো করেছে দুর্নীতি, তাদের কথায় আপনারা শুনবেন না, বাড়ি বাড়ি গেলেও শুনবেন না, ওরা আপনাদের অনেক ভয় দেবে। আরে ভয় দেবার জন্য কি সিএ পাস হয়েছে? ভয় দেবার জন্য কি সিএ লাগু হয়েছে? রুলস করে আপনাদের নাগরিকত্ব সুরক্ষার জন্য এটা লাগু হয়েছে। এই জন্য এইটুকু বার্তা দিতেই আজ আমি আপনাদের জন্য এই ভিডিওটা করে ছাড়লাম। আমি এতক্ষণ যে আনন্দের খবর আপনাদের শোনালাম, মনে রাখবেন এটা আমার ব্যক্তিগত কথা নয়, আমার রাজ্য বিজেপির ঊর্ধ্বতন সমস্ত নেতা নেতৃবৃন্দ এবং আমার মাননীয় শান্তনু ঠাকুর মহাশয় কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে মাননীয় অমিত শাহজির সঙ্গে আলোচনা করে যা সিদ্ধান্ত হয়েছে সেই কথাগুলোই অসীম সরকারের মুখ দিয়ে আপনারা শুনলেন। তাই নির্ভয়ে থাকুন আপনারা। ওপার বাংলার, বাংলাদেশ বা পাকিস্তানের কোন রকম ডকুমেন্ট ছাড়া আপনাদের নাগরিকত্ব হবে, হবে।
তো দেখুন, আপনারা হয়তো সকলেই বুঝতে পারছেন যে আপনি যে দেশ থেকে এসেছেন সেই দেশের নটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস যদি আপনাদের না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা নাগরিকত্ব পেতে পারেন। তো কিভাবে সেটা করা হবে এখনও কিন্তু অফিসিয়ালভাবে কোনোভাবেই কিন্তু বলা নেই যে আপনাদের ওপার বাংলার বা যে দেশ থেকে এসেছেন সেখানকার ডকুমেন্টস ছাড়া আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। পরবর্তীতে যদি কোনো সার্কুলার বের করা হয় বা এমন কোনো নিয়ম করা হয় যে আপনাকে একটা স্বঘোষণাপত্র দিয়ে বলতে হবে যে আপনি এক কাপড়ে বা আপনারা যখন পালিয়ে এসেছেন তখন কোনো ডকুমেন্টস আনতে পারেননি, আপনাদের কাছে আগের দেশের ডকুমেন্টস অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রে সেই ডিক্লারেশনের মাধ্যমে যদি নাগরিকত্ব দেয় সেটা কিন্তু দিলে পরবর্তীতে অবশ্যই আপনাদের আপডেট জানাবো। কিন্তু এখনও অফিসিয়ালভাবে কোনো রকম আপডেট দেয়নি, শুধুমাত্র এটা মুখের কথা। তাই আমরা কোনোভাবেই কিন্তু বিশ্বাস করব না যে আগের দেশের ডকুমেন্টস ছাড়াও কিন্তু নাগরিকত্ব পাওয়া যাবে। যখন কেউ এইভাবে আবেদন করে কোনো রকম ডকুমেন্টস ছাড়া নাগরিকত্ব পাবে তখন কিন্তু আমরা বিশ্বাস করব যে হ্যাঁ, যে দেশ থেকে আপনারা এসেছেন সেই দেশের কোনো রকম ডকুমেন্টস ছাড়াও কিন্তু নাগরিকত্ব পাওয়া যাচ্ছে এবং তারপরেই কিন্তু অনেকেই আবেদন করতে সাহসও পেয়ে যাবেন। তো আপাতত নিয়ম কি রয়েছে? আপাতত নিয়ম রয়েছে যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ভারতে প্রবেশ করেছে এবং আগের দেশের একটা ডকুমেন্টস রয়েছে এবং ভারতীয় একটা ডকুমেন্টস রয়েছে এবং তারা বৈধভাবে কিন্তু আবেদন করতে পারছে, তারা কিন্তু নাগরিকত্ব পেয়ে যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যাদের কাছে আগের দেশের ডকুমেন্টস নেই তারা এফিডেভিটের মাধ্যমে বা এই যে ডিক্লারেশন ফর্মের মাধ্যমে আবেদন করছে, তারা নাগরিকত্ব পারছে পেয়েছে কিনা কেউ তেমন কোনো আপডেট কিন্তু আপাতত নেই। তো আমরা একটু অপেক্ষা করব, ডেটা বেরোবে, দেখব যে হ্যাঁ অবশ্যই কোনো রকম ডকুমেন্টস ছাড়া নাগরিকত্ব পাওয়া যাচ্ছে ডিক্লারেশন ফর্মের মাধ্যমে বা ওই যে ধর্মীয় প্রমাণের জন্য যে প্রমাণপত্র সেটার মাধ্যমে যদি পাওয়া যায় বা সার্টিফিকেট প্রদান করলে যদি পাওয়া যায়, তারপরে কিন্তু আমরা শিওর হব যে হ্যাঁ এই যে caa রয়েছে এর মাধ্যমে নাগরিকত্ব কিন্তু পাওয়া যাচ্ছে, যদিও আপনাদের কাছে আগের দেশের কোনো ডকুমেন্টস না থাকে। আমরা যদি দেখি এনএক্সআর এ, এনএক্সআর বি এবং এনএক্সআর থ্রি তিনটে ডকুমেন্ট লিস্ট কিন্তু রয়েছে, যার মধ্যে এক নম্বরে বলেছে যে আপনি যে ভারতে আছেন এখানে কুড়িটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা আপনাদের লাগবে এবং বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে যদি এসে থাকেন তো সেই গভর্নমেন্টের নটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাদের লাগবে এবং আপনি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন তাহলেই আপনি এলিজেবল বা বৈধভাবে আপনি কিন্তু আবেদন করে এই যে ভারতীয় নাগরিকত্বের সার্টিফিকেট caa certificate সেটা কিন্তু আপনারা পেতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।